কোন ব্যক্তি যদি ক্ষমতা পায় কি হয়, তাদের কি কাজ শোনেন। সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। কোন ব্যক্তি যদি জমিনের মধ্যে ক্ষমতা পায় কি পায়? কথা বলেন কি পায়? আমি আয়াত নাম্বার বলে দিচ্ছি, বুঝে না আসলে নিজেরটা নিজে যাচাই করবেন। আমি যদি ভুল বলি পরে আমাকে জানাবেন, বসবেন। আপনি ভালো পারলে শিখবো, না পারলে সঠিক হলে মেনে নেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, এই জমিনের মধ্যে যদি কেউ ক্ষমতা পায়, সামাজিক ক্ষমতা হোক, দলীয় ক্ষমতা হোক, রাষ্ট্রীয় ক্ষমতা হোক, তাদের কাজ চারটা। কয়টা? আমি বলছি না, কোরআন বলছে। ধারাবাহিক শোনেন, কয়টা কাজ? চারটা। আয়াত নাম্বার সূরাতুল হজ আয়াত নাম্বার একচল্লিশ। তাদের প্রথম কাজ হলো আকামুস সালাহ। আল্লাহু আকবার বলেন। কেউ যদি ধরেন আপনারা সামাজিক ক্ষমতা যারা পাইছেন, দায়িত্ব যারা পাইছেন, যারা পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বসছেন, আপনাদের দায়িত্ব বলে দিচ্ছি শোনেন। এক নাম্বার দায়িত্ব, আমি যা বলবো, পাবলিক যা বলবে, ক্ষমতাসীন দায়িত্বে যারা আছে আমার থেকে তাদের বলা দ্রুত কার্যকর হবে। কারণ ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতা দিয়ে কথা বললে দ্রুত কার্যকর হয় কি হয় না? এবার আসেন, আমি সারাদিন চিল্লালে যা হবে, যিনি রাষ্ট্রীয়, যিনি ক্ষমতার মধ্যে আছেন, উনি একটা হ্যালো বললে কাজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলতেছেন আকামুস সালাহ, কাউকে যদি ক্ষমতা দেওয়া হয়, সর্বপ্রথম যার তার যে কাজ, সে সালাত কায়েম করবে। এবার মামলার আসামি কে? আপনারা সামাজিক দায়িত্বে যারা আছেন, আমার স্লোগান দায়িত্ব শেষ, আপনি দায়িত্ব নিয়েছেন। এবার এই সদস্য দায়িত্বে যারা আছেন, আপনাদের প্রথম কাজ সালাত। কথা বলো, পড়া না কায়েম করা? পড়া হলো নিজে নিজে, কায়েম হলো পুরো সমাজ। কথা বোঝেন না মনে হয়? তাহলে দায়িত্ব এখন যারা দায়িত্ব নিচ্ছেন মামলার আসামি তারা, এবার ওরা আমারে ডাকবে, আমাকে ওরা ডাকবে, আসেন হুজুর আমাদের মাথার মধ্যে বড় দায়িত্ব আসছে। এই সদস্য যারা আছেন, এক নাম্বার আকামুস সালাহ, সালাত কায়েম করতে হবে। এই অর্ডার কার? আমার আল্লাহ কোরআনুল কারিমে বলতেছেন আকামুস সালাহ।
দ্বিতীয় দায়িত্ব ওয়া আতাউজ যাকাত, যাকাত ফাউন্ডেশন তৈরি করবে, সমাজ থেকে যাকাত কালেকশন করবে, করে তারা গরিব অসহায় মানুষগুলারে ঘরে ঘরে যাইয়া পরিপূর্ণ জাকাত দিয়ে আদায় করে দিয়ে আসবে। জাকাতের নামে ধোঁকাবাজি, লুঙ্গি আর গামছা শাড়ি দেওয়া ইসলামের কোনো বৈধতা এটার মধ্যে নাই। ও কোটিপতি লাখপতি শুনো, এ জাকাতের নামে রব্বে কারিমের সাথে তুমি ধোঁকাবাজি করতেছো। জাকাত ফাউন্ডেশন তৈরি করবে, অসহায় গরিব বাবা মেয়ে বিয়ে দিতে পারতেছে না, তাকে মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করবা। যার রিজিকের ব্যবস্থা নাই, হালের শ্বাসের গরু দুধের গরু কিনে দিবা, কর্মস্থলের ব্যবস্থা করবা, রিক্সা ভ্যান গাড়ি কিনে দিবা। একবার জাকাত খেলে যেন পরের বারে সে জাকাত দেওয়ার ক্ষমতা হয়। আর এমন জাকাত দেয় সে জাকাত খায় জাকাত বসি যায়, হেতে মৃত্যু পর্যন্ত জাকাত খায়, হেতে খানা শেষ হয় না। হেতে জাকাত লইয়া যখন গাড়িটা শাড়ি তোলা দেয়, লুঙ্গি ধুইতে যায়, সে শহর রঙিন হইয়া যায়। তিন নাম্বার শোনেন, এবার দায়িত্বশীল সমাজে যারা আছেন শোনেন, ওয়া আতাউজ যাকাত। তিন নাম্বার হলো ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। কয় নাম্বার? এদিকে তাকান। প্রথম দায়িত্ব সালাত কায়েম করবে, দ্বিতীয় দায়িত্ব যাকাত কায়েম করবে, তৃতীয় দায়িত্ব সৎ কাজের আদেশ করবে। জান্নাত সমাজ কেমনে হয় এই কোরআনের আয়াত আমাদেরকে পরিবর্তন করবে। এবার চার নাম্বার সৎ কাজের আদেশ সবার কাছে আছে, বড় বড় কথা বলা সহজ, অসৎ কাজ শুনেন। চতুর্থ নাম্বার ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা দেওয়া লাগবে। এই চার নাম্বার কাজের গুণাবলী আমাদেরকে দুর্মিষ দিয়েও খুঁজে পাওয়া যায় না। হাজী সাহেব মুরব্বী, আমি মোল্লা নামাজি, পাশে জিনা চলে, পাশে জুয়া চলে, পাশে সব গুনাহ চলে, এবার তসবি টিপতে টিপতে হাঁটে, কথা কয় না। এই বোবা শয়তানদেরকে আল্লাহ ধরবে, তাহলে অসৎ কাজের নিষেধ করবে। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম বিগাইরিন ফালিয়ুগাইয়িরু বিয়াদি, এই দুই হাত দিয়ে বাধা দেওয়া লাগবে। কি দিয়া? নবী বলছে দুই হাত দিয়ে বাধা দেওয়া লাগবে। যারা দায়িত্বশীল আছেন, যদি অসৎ কাজ যদি বন্ধ না করতে পারেন, সূরা হজের একচল্লিশ নাম্বার আয়াত অনুযায়ী আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
তাহলে এই সূরাতুল হজ্জের একচল্লিশ নাম্বার আয়াত অনুযায়ী শপথ আর করানোর দরকার নাই। এই শপথ এই আয়াতের উপরে শেষ কিনা বলেন? এগুলা যদি মেনে নিতে পারে সমাজটা জান্নাতে পরিণত হবে কি হবে না? তাহলে যারা দায়িত্বশীল আছেন, আমি কথা বলেছি কোরআন দিয়া, একটা কথাও বানিয়ে বলি নাই। যদি আপনি মেনে না নেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু যারা দায়িত্বশীল আছে এদেরকে পাঁচ চারটা গুণ অর্জন করা লাগবে। সমাজ পরিবর্তন, কথা কন না কেন? সমাজ পরিবর্তনের জন্য সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ যথেষ্ট ইনশাআল্লাহ। ঠিক কিনা বলছি আমি? আমি ভুল বলছি না সঠিক বলছি? কয়টা গুণ? কয়টা? এক নাম্বার বোঝরে সলাত। তো দোকানে পরোটা খেতে বই কে? সলাত উল্টা দে। আমি যে স্লোগান কেন দিছি এতদিন বুঝছেন না? এবার ইমানদারের প্রথম কাজ সলাত আদা কায়েম করা। এখন যারা চোদ্দ বার বলল ইমুই একজন যায় হিমুই একজন যায়, এই আয়াত অনুযায়ী আসামি। দুই নাম্বার যাকাত কায়েম করতে হবে। তিন নাম্বার সৎ কাজের আদেশ। চতুর্থ অসৎ কাজের নিষেধ। এটার মধ্যে ঝামেলা বেশি। এটা করতে হলে এই রসুল বলছে মান রাআ মিনকুম বিগাইরিন ফালি গায়্যির বিয়াদি, এ দু হাত দিয়ে বাধা দেওয়া লাগবে। কি দিয়া? না না, শক্তির হাত দিন, ক্ষমতার হাত দি। ও মা, আপনি মনে হচ্ছে শক্তির হাত দিনি, হ্যাঁ বেটা যে ক্ষমতা দিছে, এ ক্ষমতার হেলো দিয়া সব যেন বন্ধ করতে হবে। হ্যাঁ, এই কথা মূল কথা। শপথ অবশ্য করবে, কিন্তু আমার মূল কথা একটাই, এই মূল কথার মধ্যে আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ কায়েম হওয়ার তৌফিক দেন। কালিয়াচকবাসী সব কথার পরিসমাপ্তি কথা, এই দেশের সমস্ত ক্ষমতা দিয়ে কোনো মানুষকে পরিবর্তন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি সলাৎ সমাজে কায়েম না করবেন। যে ব্যক্তি নামাজি হইয়া যায় তারে আর জিনার জন্য বাধা দেওয়া লাগবে না, তারে গাঁজা থেকে আর ছুটানো লাগবে না, তারে সুদ খেতে থেকে ছুটানো লাগবে না, অটোমেটিকলি সব ছুটে যাবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সব খারাপ কাজ থেকে কিসে ফিরায়? বলেন কিসে ফিরায়? তাহলে আমার স্লোগান কি বরাবর টার্গেটে আসেনি? আমি কিন্তু মূলে আছি, কথা কন। যারা স্লোগান দেয় না ওদের ব্যর্থতা, এটা আমার কিচ্ছু করার নেই। এখন আপনি যদি কোন হুজুর কি আর আইয়ে না, তাহলে এটা আপনার ব্যক্তিগত বিষয়। তো হুজুরে ইতালি তো আলিক না করলে এটা কি আমার দোষ নেই, কথা কন না। কিন্তু আমার দায়িত্ব আমি বুঝেছি, সেজন্য করা শুরু করে দিয়েছি, ঠিক কিনা বলেন? আল্লাহ বুঝার তৌফিক দেখ, বলেন আমিন।
সূরা হজ আয়াত নাম্বার মুখস্থ করেন, আয়াত নাম্বার। আবার জামালা ফাঁকাইন না, ওয়াজ বুঝি না। আপনি আবার প্রয়োজনে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির যার কাছে যান, একজন মানুষ ক্ষমতা পেলে তার মূল দায়িত্ব কয়খানা? সালাত কায়েম, যাকাত কায়েম, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। ওয়াজ মুখস্থ হয়েছেন ইনশাআল্লাহ। এবার বাড়িতে লয়ে যান। সাদাকাল্লাহুল আযীম। সুবহানাকাল্লাহুম্মা আস্তাগফিরুকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা হুয়া, আতুবু ইলাইক।